নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রী হনুমান। বন্ধুরা, হনুমানজির কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ উনত্রিশে জানুয়ারি এবং চৌদ্দই মাঘ সোমবার, আগামীকাল তিরিশে জানুয়ারি এবং পনেরোই মাঘ মঙ্গলবার। এই মঙ্গলবারের দিন যদি বাড়ির কোনো ব্যক্তি হনুমানজির পুজোর পাশাপাশি এই ছোট্ট সামান্য কাজটি যদি আপনারা করতে পারেন, তাহলে পারিবারিক কলহ, রোগভোগ, আর্থিক সমস্যা সব কিছুর সমাধান সূত্র আপনারা এক নিমেষে পেয়ে যেতে পারেন। বিশেষ করে বাড়ির মহিলারা যদি এই ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে এর ফল আপনারা বেশি লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই বাড়ির সমস্ত ব্যক্তি যদি এই কাজটি করতে পারেন, তাহলে আরও বেশি ফলদায়ক হবে আপনাদের পরিবারের ক্ষেত্রে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এর বিশদে আপনারা অবশ্যই জানতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে অবশ্যই প্রথমে ভিডিওটি আপনার কাছে চলে যাবে। এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় বজরংবলী লিখতে একদমই ভুল করবেন না। অবশ্যই যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি শেয়ারও করে দিতে পারেন। বন্ধুরা, চলে আসা যাক আজকে বিস্তারিত আলোচনায়। বন্ধুরা, হনুমানজির এক নাম হলো সংকটমোচন। বন্ধুরা, এই মঙ্গলবার দিন হচ্ছে পবনপুত্র হনুমানজির জন্মবার, তাই এই মঙ্গলবার দিন হনুমানজির পুজোর জন্য উৎসর্গ করা হয়। এই মঙ্গলবার দিনে হনুমানের পুজো দান এবং হনুমানজিকে সন্তুষ্ট করার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করলে হনুমানজির ভক্তরা বিশেষ আশীর্বাদ লাভ করতে পারেন এবং সমস্ত রকম ভয়, দুঃখ, বিপর্যয়ের মতো সমস্যা দূর হতে পারে এবং জীবনে আসতে পারে শুভ লাভ। মঙ্গলবার হনুমানজির পুজো করলে সমস্ত রকম অর্থভাব গৃহ থেকে চলে যাবে এবং বজায় থাকবে সুখ সমৃদ্ধি। বন্ধুরা, মঙ্গলবার অনেকেই হনুমানজির ব্রত পালন করে থাকেন, ভক্তি ও নিষ্ঠা ভরে পুজো অবশ্যই আপনারা করে থাকেন। অনেক সময় দেখা যায় মনের মতো ফল হচ্ছে না, মনের মতো পুজো করার পরেও। শাস্ত্রবিদদের মতে পুজোর উপচার যথাযথ না হওয়ার জন্যই সমস্যার সমাধান হচ্ছে না। হনুমানজিকে খুশি করার অনেক উপায় শাস্ত্রে বর্ণিত রয়েছে। কিছু পদ্ধতি আপনারা অবশ্যই মেনে চললে তা মিটবে অর্থ সংক্রান্ত সমস্ত রকম সমস্যা। আমরা সবাই জানি হনুমানজির জন্মবার হলো মঙ্গলবার, তাই মঙ্গলবার তাকে যত্ন সহকারে পুজো করলে তিনি খুশি হন। সেই ভক্তের সব রকম সমস্যা কেটে দেন শ্রী হনুমান। কিন্তু শনিবার দিনও হনুমানজি ভক্তি ভরে পূজা করতে বলেন অনেক সাধক বা অনেক ঋষিমুনি, কারণ এর পিছনে একটি পৌরাণিক কারণ রয়েছে। পৌরাণিক কারণটি হলো, রাবণ রাজা তার পুত্র মেঘনাদের জন্য তপস্যা শুরু করেছিলেন। মেঘনাদকে অপরাজয় করার জন্য রাবণের সেই তপস্যাটা শুরু করেছিলেন। শ্রীরামকে পরাস্ত করাই তখন রাবণের একমাত্র লক্ষ্য ছিল। দেবাদিদেব মহাদেবের একান্ত ভক্ত ছিলেন রাবণ, কিন্তু ভক্তের এই তপস্যায় সাড়া দিতে পারেনি দেবাদিদেব মহাদেব। ভগবান শ্রীবিষ্ণুও চাননি রাবণ এই তপস্যায় সিদ্ধি লাভ করুন, কারণ মেঘনাদ অপরাজয় হলে শ্রীরাম পরাস্ত হবেন। রাবণ বুঝতে পেরেছিলেন দেবতারা তার বিরুদ্ধে রয়েছেন, তাই তিনি রাগের মাথায় নবগ্রহকে বন্দী করে রেখেছিলেন লঙ্কায়। ঠিক সেই সময়ে হনুমানজি সীতা দেবীর সঙ্গে দেখা করতে লঙ্কায় গেছিলেন। গিয়ে দেখেন যে একটা অন্ধকার কুঠুরিতে বন্দী রয়েছেন নজন গ্রহ দেবতা। হনুমানজি তাদের মুক্ত করেছিলেন সেই সময়ে। সেই থেকে শনিদেব হনুমানকে খুব স্নেহ করেন। শনিদেব কথা দিয়েছিলেন হনুমানের উপাসকদের তিনি কোনোভাবে বা কোনো দিন তার ক্ষতি করবেন না। তাই শনিদেবের কোপ দৃষ্টি থেকে রক্ষা পেতে প্রতি শনিবারও হনুমানজির পুজো করেন সবাই। হনুমানজি ঢালের মতো আগলে রাখেন সেই উপাস্যদের যারা হনুমানজির ভক্ত হয়ে থাকেন। বন্ধুরা, মঙ্গলবার নিয়ম করে ভগবান রাম ভক্ত হনুমানজির পূজা করলে প্রতিটি মনোবাঞ্ছা পূরণ হওয়ার পাশাপাশি সমস্ত রকম দুঃখ কষ্ট দূরে চলে যায়। ভগবান হনুমানজিকে আমরা অনেক নামেই ডেকে থাকি। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত নাম হলো বজরংবলী এবং পবনপুত্র শ্রী হনুমান, অঞ্জনীপুত্র শ্রী হনুমান। বন্ধুরা, কথিত আছে যে ভগবান হনুমানজির নাম জপ করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। আপনিও বা আপনারা যদি হনুমানকে সন্তুষ্ট করতে চান তবে মঙ্গলবার অবশ্যই আপনারা পুজো করতে পারেন। ভগবান হনুমানজি আপনার সব সংকট দূর করে দিতে পারেন। মঙ্গলবার ভগবান হনুমানজির পুজো করার পরে অবশ্যই ভগবান হনুমানজিকে সিঁদুর আপনারা নিবেদন করবেন। মনে করা হয় সিঁদুর ভগবান হনুমানের খুব প্রিয়। এমন অবস্থায় সিঁদুর নিবেদন করলে ভগবান হনুমানের বিশেষ কৃপা বজায় থাকবে আপনার উপর। শাস্ত্রমতে বলা হয়েছে যে বজরংবলী পুজো করতে হলে মঙ্গলবার সকালে স্নান সেরে এগারোটি পিপল গাছের পাতা নিতে হবে। গঙ্গা জল দিয়ে সেই পাতাগুলি পরিষ্কার করে তাতে কুমকুম বা চন্দন দিয়ে শ্রী রাম লিখুন। এরপর পাতার মালা বানিয়ে হনুমানজিকে অবশ্যই আপনারা অর্পণ করতে পারেন পুজোর সময়। এটি বিশ্বাস করা হয় যে এটি শীঘ্রই আর্থিক সমস্যার সমাধান করতে পারে এইভাবে যদি আপনারা পুজো করেন। এছাড়াও হনুমানজি নামে মঙ্গল বা গ্রহ শান্তিও করাতে পারেন। এই গ্রহ শান্তি করার জন্য একটি ছোট্ট কাজ আপনাকে করতে হবে। লাড্ডুতে তুলসী পাতা দিয়ে হনুমান মন্দিরে ভোগ নিবেদন করতে পারেন। কথিত আছে বজরংবলী লাড্ডুর খুব পছন্দ করেন। এই প্রতিকার গ্রহ শান্তির জন্য উপকারী বলে মনে করা হয়। দীর্ঘ সময় ধরে কোনো কাজ যদি আপনার আটকে থাকে তাহলে ওই বিশেষ কাজে যাওয়ার আগে মঙ্গলবার হনুমানজিকে অবশ্যই একটি পান অর্পণ করতে পারেন। এটি কথিত আছে যে প্রতিটি কাজে সাফল্য এনে দিতে পারে এই ছোট্ট কাজটি। অবশ্যই আপনারা বিশেষ কাজে যাওয়ার আগে একটি পান অবশ্যই হনুমানজিকে অর্পণ করুন এই মঙ্গলবার দিন। হনুমানজিকে জুঁই ফুল ও জুঁই তেল নিবেদন করলে বজরংবলী হনুমানজি খুবই প্রসন্ন হন। এতে ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও মঙ্গলবার তিনবার হনুমান চালিসা আপনারা পাঠ করতে পারেন। এর ফলে ভগবান হনুমানজির বিশেষ কৃপা বর্ষণ হয় এবং সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট মুক্তি করে দেন শ্রী হনুমান। বন্ধুরা, অবশ্যই আপনারা হনুমানজির কাছে যে চালিসাটি পাঠ করবেন অবশ্যই সেটা ভক্তিভরে পাঠ করা উচিত। ভগবান হনুমানজির সুন্দরকাণ্ড পাঠেরও বিশেষ তাৎপর্য রয়েছে এই মঙ্গলবার দিন। মনে করা হয় মঙ্গলবার সুন্দরকাণ্ড পাঠ করলে শুধু ভগবান হনুমান নয়, পাশাপাশি ভগবান শ্রীরামেরও বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এবং নিষ্ঠাভরে যদি হনুমানজির পুজো করেন তাহলে আপনারা বিশেষ কৃপা লাভ পেতে পারেন। এবং তার পাশাপাশি যদি আপনারা হনুমান চালিসা পাঠ করেন তাহলে আপনারা এর কৃপা লাভ দ্বিগুণ পেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই হনুমানজির পুজো করার সাথে সাথে হনুমান চালিসাও পাঠ করতে পারেন বা পাঠ করা খুবই প্রয়োজন। তাই বন্ধুরা, অবশ্যই হনুমান চালিসাটি পাঠ করবেন। এই মঙ্গলবার দিন পুজোর পাশাপাশি হনুমান চালিসা পাঠ করলে আপনাদের অনেক বিশেষ লাভ হয়। তা অবশ্যই আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি লাভ হতে পারে আপনাদের এই মঙ্গলবার পুজোর পাশাপাশি হনুমান চালিসা যদি আপনারা পাঠ করতে পারেন। বন্ধুরা, আগেই বলেছি যে মঙ্গলবার হচ্ছে পবনপুত্র শ্রী হনুমানের জন্মবার। তাই এই দিন ভক্তিভরে তার পুজো করলে ভারী খুশি হন হনুমানজি, এমনটাই বিশ্বাস সমস্ত রকমের ভক্তদের। বন্ধুরা, সকালে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে প্রতি মঙ্গলবার যদি হনুমান চালিসা পড়তে পারেন তাহলে জীবনের সব রকম সমস্যা সংকট দূর হয়ে যায় এক নিমেষে। আরো বলা হয়েছে মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করলে আপনার ভিতরের মনোবল বাড়ে, মনের কোণে জমে থাকা সমস্ত অন্ধকার দূর হতে পারে, সমস্ত রকম ভয়ভীতি থেকে আপনি মুক্তি পেতে পারেন, আপনার গৃহের যে বাস্তুদোষ তা কেটে যেতে পারে। অনেক সময় দেখা যায় বাড়ি কেনার পর সংসারে নানা রকম অশান্তি এবং রোগ লেগে থাকে। প্রতি মঙ্গলবার নিয়ম মেনে হনুমানজির পুজোর পাশাপাশি হনুমান চালিসা পাঠ করলে সেই বাস্তুদোষ কেটে যায় বলে জানা যায়। আরও জানা হয়েছে যে অর্থনৈতিক সমস্যাও দূর হয়। পবনপুত্র শ্রী হনুমান তার ভক্তদের দারিদ্র সহ্য করতে পারেন না। যে ব্যক্তি নিয়মিত হনুমান চালিসা পড়ে হনুমানজির পুজো করেন তাদের কোনো অর্থকষ্টে পড়তে হয় না বলে জানা যায়। নিয়মিত এই হনুমান চালিসা পাঠ করলে বুদ্ধির যেমন বিকাশ ঘটে এবং কাজে আপনার মনোযোগও অতি সহজেই বাড়তে পারে। তাই অবশ্যই পুজোর পাশাপাশি আপনারা হনুমান চালিসাটি পাঠ করবেন। হনুমান চালিসা পাঠ করলে হনুমানজি কৃপা যেমন পাওয়া যায়, তেমনি বাড়ির ভিতরে একটি পজিটিভ এনার্জিও বাড়ে। আর পজিটিভ এনার্জি বাড়ার ফলে সমস্ত রকম শুভ কাজও হতে পারে সেই বাড়ির ভিতরে। বন্ধুরা, আপনারা জানেন শনিদেব হচ্ছেন খুব রাগী দেবতা, তাই আপনারা বা আমরা সবাই তাকে ভয় পাই। আসলে শনিদেব অত্যন্ত সত্যপ্রিয় দেবতা, অসত্য অধর্ম তিনি সহ্য করতে পারেন না, তাই সবাইকে তিনি শাস্তি দেন। তবে সবসময় তো আমরা জেনে বুঝে অপরাধ করি না। হনুমানজির দয়ার শরীর, তিনি যদি দেখেন তার ভক্ত না জেনে ভুল করেছে, তখন তিনি শনিদেবের কোপ দৃষ্টি থেকে সেই ভক্তকে রক্ষা করেন এবং এই অধিকারটি স্বয়ং শনিদেবই দিয়েছেন পবনপুত্র শ্রী হনুমানকে। মঙ্গলবার দিন শ্রী হনুমানের পুজো করলে পজিটিভ এনার্জি এতটাই বাড়ে যে জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তির প্রভাব নিমেষেই দূর হয়ে যায়। তাই অবশ্যই এই পুজোর পাশাপাশি আপনি চালিসা পাঠ করবেন এবং চালিসা পাঠ করে পুজো করলে আপনার ক্ষেত্রে খুবই লাভ হতে পারে বলে জানা যায়। হনুমানজির আর এক নাম হচ্ছে সংকটমোচন। শনিদেবের সাড়ে সাতি দশা চলাকালীন মানুষের জীবনে নানা সংকট আসে এবং আসতে পারে। হনুমানজির পুজো করলে সেই সব সংকট থেকে আপনি মুক্তি পাওয়া যায় এবং মুক্তি মেলে বলে জানা যায়। সবশেষে বন্ধুরা, অবশ্যই আপনারা জানেন হনুমানজি হচ্ছেন খুবই রাম ভক্ত। তাই শনিবার বা মঙ্গলবারে যে বারেই আপনি হনুমানজির আরাধনা করুন না কেন, পুজো শেষে অবশ্যই আপনারা তিনবার জয় শ্রীরাম বলে পুজো শেষ করবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এবং আপনারা যদি নিষ্ঠা ভরে ভগবান হনুমানজির পুজো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এর ফল পাবেন। হিন্দু ধর্মে বিশ্বাস অনুযায়ী প্রথম দেবতা যিনি কলিযুগের শেষ পর্যন্ত মর্তে থাকার আশীর্বাদ পেয়েছিলেন। মঙ্গলবার হনুমানজির পুজোর এই জন্য বিশেষ তাৎপর্য রয়েছে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে ভগবান রামের সেবক ভগবান হনুমানকে আজও অমর বলে মনে করা হয়। তাই বন্ধুরা, অবশ্যই আজকের দিনে বা এই মঙ্গলবার দিনে অবশ্যই ভগবান শ্রী হনুমানের পুজো আপনারা অবশ্যই একটু সময় থাকলে অবশ্যই আপনারা করুন, তাহলে আপনাদের পরিবারের সমস্ত রকম শুভ চিন্তক বা শুভ দিক আসতে পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। হনুমানজির কাছে সকলের মঙ্গল কামনা করে, সকলের কুশল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।